আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের ভিডিওতে ককশিট নিয়ে আলোচনা করব। আপনাদের পার্শ্ববর্তী কোন জায়গায় গেলে আপনারা ককশিট বক্সগুলো পেতে পারেন, এছাড়া আমার কাছে কোন কোন সাইজের ককশিট আপনারা পাবেন আর কোন সাইজের ককশিটে কতটা ডিম দিতে পারবেন বা প্রতি স্কোয়ার ফুটে আপনারা কয়টা ডিম দিতে পারবেন সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, গত ভিডিওতে যারা সঠিক প্রশ্নের উত্তর দিয়েছিল তাদের মধ্য থেকে দুইজনকে আসলে পুরস্কৃত করা হচ্ছে, কেননা দুইজনে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে উত্তরটা দিয়েছিল, মোটামুটি 24 ঘন্টার আগে। আর তারপর অনেকেই সঠিক উত্তর দিয়েছে, তবে সেটা 24 ঘন্টার কাছাকাছি অথবা 24 ঘন্টার পরে, যে কারণে তাদেরকে নেওয়া হয়নি। তবে তাদের জন্য আবারও সুযোগ আছে। আজকের ভিডিওতে কিন্তু একটা সহজ প্রশ্ন থাকবে, এই প্রশ্নের উত্তর যারা দিতে পারবেন তাদের মধ্য থেকে লটারির মাধ্যমে একজনকে আমরা নির্বাচিত করব এবং তাকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবং সেই প্রসেসটা কিভাবে সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওর মূল বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে ছোট করে বলে রাখি, আপনারা স্ক্রিনে যেটা দেখতেছেন সেই সঙ্গে হয়তো কথাটা নাও মিলতে পারে, আপনারা দেখতে থাকেন। আমি কিন্তু মূলত 6টা বক্স এবং কিছু যন্ত্র অংশ একটা প্যাকেজিং করতেছি। এটা একজনকে পাঠাতে হবে। যেহেতু ককশিটের নিয়ে ভিডিও করছি, এই জন্য ককশিটের বিষয়ে আলোচনা করব। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম সেটা হচ্ছে আপনারা ককশিট বক্সগুলো কোথায় পাবেন যদি আপনাদের পার্শ্ববর্তী কোনো জায়গা থেকে আপনারা কিনতে চান। তো সেক্ষেত্রে আপনারা সর্বপ্রথম খোঁজ করবেন যে আপনাদের পার্শ্ববর্তী কোনো মাছের আড়ত আছে কিনা। যেখানে মাছের আড়ত আছে সেখানে কিন্তু এই বক্সগুলো আপনি অবশ্যই পেয়ে যাবেন। হয়তো নতুন বক্স নাও পেতে পারেন, একবার দুইবার ব্যবহার করা এমন বক্স নিয়ে এসে আপনারা কিন্তু জীবাণুমুক্ত করে এরপরে সেটাতেও ইনকিউবেটর তৈরি করতে পারেন। আর যদি সেটা না পান তাহলে তো আপনারা অনলাইন থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আমার কাছে আপনারা কোন কোন সাইজের ককশিটগুলো পাবেন। আমার কাছে আপনারা পাবেন হচ্ছে <clears throat> 19 ইঞ্চি, 22 ইঞ্চি এবং 30 ইঞ্চি ককশিট। 19 ইঞ্চিটা হচ্ছে 19 বাই 13, মানে 13 ইঞ্চি আর এবং 19 ইঞ্চি লম্বা। 22 ইঞ্চিটা হচ্ছে 16 ইঞ্চি হচ্ছে আর এবং 22 ইঞ্চি লম্বা। আর 30 ইঞ্চিটা হচ্ছে আপনার 30 বাই 23, উচ্চতা হচ্ছে 21 ইঞ্চি। এবং ছোট বক্সগুলো অর্থাৎ 19 এবং 22 ইঞ্চি বক্সগুলো কিন্তু উচ্চতা হচ্ছে 1 ফুট অর্থাৎ 12 ইঞ্চি। তো আমি প্রথমত কিন্তু একটা বিষয় খেয়াল করেন, এখানে যে একটা মুখ আমি দিয়েছি, মুখটা কিন্তু উল্টা করে দিয়েছি, অর্থাৎ সাদা পাটটা উপরে দিয়েছি। তো এইটা দেওয়ার কারণ হচ্ছে যদি হচ্ছে আমি এভাবে এটা পাঠাই তাহলে মুখটার যে ময়লাটা লাগবে সেটা যেন উল্টা ফিটে লাগে। যেহেতু এখান থেকে মনে করেন যে আপনার গাড়িতে 3টা 4টা গাড়ি কিন্তু চেঞ্জ হয়, এগুলো যাইতে মনে করেন যে ময়মনসিংহ, এরপরে রংপুর, চট্টগ্রাম, এদিকে যখন পার্সেলগুলো যায় তখন কিন্তু কয়েকটা গাড়ি চেঞ্জ হয়। সেক্ষেত্রে আপনার কিছুটা ময়লা লাগতে পারে। তো ময়লা যদি লাগে তাহলে বক্সের যে ভিতরের পার্টটা আছে সেটাতে লাগুক, তাহলে উপরের পার্টটা আসলে ময়লা হবে না।
আর যে ভাই আসলে ককশিটগুলো নিয়েছেন তিনি আমাকে বলছিলেন যে ভাই এগুলা টেপ পেঁচাতে এবং লুকিং গ্লাস ফিট করতে আমার বেশ কষ্ট হয়, অনেক ঝামেলা মনে হয়, আপনি অনুগ্রহ করে এগুলো একটু সেট করে দেন। তো এই জন্য আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মুখটার উপরে খেয়াল করলে যে এখানে কিন্তু আপনার একটা লুকিং গ্লাস লাগানো আছে। মনে হচ্ছে যে মুখটা কেটে রাখা, কিন্তু কেটে রাখা না, এখানে একটা গ্লাস আছে যাতে ভিতরের পরিবেশটা আপনি দেখতে পান। বিশেষ করে যখন বাচ্চা উঠবে হ্যাচারের সময়, ওই সময় কিন্তু দেখার প্রয়োজন হয়। তো বারবার খুললে কিন্তু অনেক সময় হ্যাচিংটা কম আসে। তো না খুলে আপনি উপর থেকে দেখবেন, সেটা হচ্ছে সবচেয়ে ভালো। তো এখানে আরেকটা বিষয় দেখেন, আমার আব্বু কিন্তু চলে আসছে। মূলত আমি কিন্তু আমার আব্বুকে ডাকিনি। তো আব্বু চলে আসছে এই জন্য যে এই প্যাকেজিংটা করতে করতে আমার অনেকটা সময় চলে গেছে। সকাল থেকে কিন্তু অনেক কাজ হয়, অনেক কাজ করতে হয়। বিশেষ করে যাদের ছোট ছোট পার্টসগুলো অর্ডার থাকে সেইগুলো কিন্তু আপনার পরীক্ষা নিরীক্ষা এবং ক্যালিব্রেশন করতে হয়। তো সেই হিসাবে এটা করতে করতে কিন্তু দুপুর পার হয়ে গেছে। আমি কিন্তু যখনই আজান দেয় আমি নামাজ পড়ে আসি। অনেক সময় গোসল না করেও নামাজ পড়ি, যেহেতু আলহামদুলিল্লাহ সবসময় পাক পবিত্র থাকার চেষ্টা করি। তো নামাজ পড়ে এসেও কিন্তু আমি হচ্ছে কাজ করতেছি। আব্বুর কিন্তু খাওয়া হয়ে গেছে। তো আব্বু আসলে বুঝতে পারছে যে আমি একা একা হয়তো করতে পারতেছি না ঠিকঠাক মতো, এই জন্য আব্বু কিন্তু চলে আসছে। তো বন্ধুরা, আমার ক্যামেরাটা কিন্তু উপরে ফিট করা, তো আব্বু কিন্তু বিষয়টা জানে না যে এটা ভিডিও হচ্ছে। আর আমারও ওই সময় খেয়াল ছিল না, মানে একটু ব্যস্ততার মধ্যেই আসলে প্যাকেজিংটা করতেছিলাম। এই জন্য আব্বু কিন্তু আসলে খালি গায়ে চলে আসছে। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ অসুবিধা না, যেহেতু পুরুষ মানুষ, নির্দিষ্ট যে সতর আছে সেটা ঢাকা আছে আল্লাহর রহমতে। তার আগে একটা কথা বলে রাখি, আসলে কিন্তু প্রথম যখন আমি কাজটা করছিলাম তখন কিন্তু ভাবিনি যে পলিথিন দেবো। তখন ভেবেছিলাম যে এইভাবে পাঠাবো। পরবর্তীতে দেখলাম যে এই ককশিটের উপর দিয়ে যদি আমার যে প্যাকেজিং টেপগুলো আছে ওইগুলো মারি, তাহলে ওই প্যাকেজিং টেপগুলো যখন ছাড়াবে তখন হচ্ছে আপনার এই কালার টেপগুলো উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য কিন্তু আবার আপনার প্যাকেজিং করে দিচ্ছি। দ্বিতীয়ত আরেকটা সমস্যা হচ্ছে প্যাকেজিংটা যখন করতেছি তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টিতে আপনার যদিও ককশিট নষ্ট হয় না, তারপরেও আপনার যে টেপ মারা আছে টেপের ভিতর দিয়ে কিন্তু হালকা পানি প্রবেশ করতে পারে, তখন এটা খারাপ দেখা যাবে। তো এই জন্য হচ্ছে আমরা সুন্দর করে আসলে পলিথিন দিয়ে দেই যাতে আপনার পানি প্রবেশ না করে। আর এখানে একটা বিষয় খেয়াল করেন, আমরা কিন্তু তলার পাটটা আগে লাগিয়েছি, একটু পিছনে চলে গেছে। এরপর দেখেন সাইডের পাটটা লাগাচ্ছি কিন্তু এখন আমরা। প্রথমে তলার পাট লাগিয়েছি, এরপর দুই সাইডে লাগিয়ে এরপর উপরের পাটটা সবার উপরে দিচ্ছি। এটা দেওয়ার কারণ হচ্ছে যদি বৃষ্টি হয় এবং বৃষ্টি হচ্ছে আপনার বক্সের উপরে পড়বে, আমি কিন্তু উপরে লিখে দেব যে সোজা করে নেবেন বা এটা উপর সাইড। যখন এটা উপর সাইড লিখে দেব তখন কুরিয়ার সার্ভিসের লোকেরা ওরা কিন্তু উপরে রাখবে ইনশাল্লাহ। তো উপরে রাখলে কি হবে, গাড়িতে তো যাবে আপনার জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে পর্যন্ত তো আসলে গাড়িতেই যায়। এইখানে ঝড় বৃষ্টি বাদলে কোনো সমস্যা হয় না। সমস্যা হয় এটা হচ্ছে আপনার যখন ডেলিভারি করা হয়। তো আমি চেষ্টা করি বড় বড় পার্সেলগুলো আসলে পয়েন্ট ডেলিভারি করার, অর্থাৎ যার পার্সেল সে অফিস থেকে গিয়ে নিয়ে আসবে। তো এই পার্সেলটাও পয়েন্ট ডেলিভারি হবে যদিও, তারপরও আসলে প্যাকেজিংটা ভালোভাবে না করলে আসলে পাঠানো যায় না, মানে আমার নিজের কাছে ভালো লাগে না, এই জন্য কিন্তু আমি প্যাকেজিংটা সুন্দর করে করি। তো পলিথিনটা দেওয়ার পরে কিন্তু আমরা প্যাকেজিং টেপটা সুন্দরভাবে দিয়ে দিচ্ছি যাতে বক্সগুলো নড়াচড়া না করে। সাধারণত আমরা কিন্তু টেপ দিয়ে দিই, টেপ দিয়ে মানে যেগুলোকে আপনার কি হয় যে ফিতা টেপ আর কি, দড়ি বা রশি যেটা বলে, ওইগুলা দিয়ে কিন্তু মূলত বেঁধে দেই, এত কষ্ট করি না, কিন্তু যেহেতু বৃষ্টির সময় এই জন্য এইভাবে কষ্ট করতেছি। তো বন্ধুরা যাই হোক, আর একটা বিষয় নিয়ে কথা বলতে এখনো বাকি আছে, সেটা হচ্ছে আমার কাছে যে সাইজগুলো আছে এই সাইজে আপনারা কতটা ডিম দিতে পারবেন। আমার কাছে 19 ইঞ্চি যে বক্সটা আছে এটাতে আপনি যদি দেশি মুরগির ডিম দেন, আমি দেশি মুরগির ডিম দিয়ে দেখেছি 50টার উপরে খুব ভালোভাবে দিতে পারবেন ইনশাল্লাহ। আর সেক্ষেত্রে আমার যে ডিসি ইনকিউবেটর আছে এই ধরনের ইনকিউবেটরগুলোতে কিন্তু 50টার উপরে সহজে দিতে পারবেন, প্রায় 60টার কাছাকাছি ডিম দিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া আপনার 90 ডিমের যেটা অর্থাৎ 22 ইঞ্চি বক্সে আপনি প্রায় 80 থেকে 90টা দেশি মুরগির ডিম দিতে পারবেন ইনশাল্লাহ। একটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ডিমের সাইজ যদি বড় হয় সংখ্যাটা কিন্তু কম হতে পারে। তো বন্ধুরা, কোন বক্সে কতটা ডিম দেওয়া যাবে এটার একটা সহজ হিসাব আপনাদেরকে বলে দেই। সেটা হচ্ছে প্রতি স্কোয়ার ফুটের একটা হিসাব করবেন আপনি। আমি প্রতি স্কোয়ার ফুটে মেপে দেখছি যে 48 থেকে 50টা ছোট বড় দেশি মুরগির ডিম দেওয়া যায়। তো আপনার বক্সের মাপটা আপনি দেবেন, দিয়ে এটা স্কোয়ার ফুটে নিয়ে আসবেন। এরপরে আপনি এটা 48 বা 50 দিয়ে গুণ দেবেন, আশা করি বাইর হয়ে যাবে মূল হিসাবটা। তো আমার যে ছোট বক্সটা আছে এবং মিডিয়াম যে বক্সটা আছে এটাতে তো বললাম, আর বড় যে বক্সটা আছে 30 ইঞ্চি, এর তলায় আপনি এরকম 120-30টা ডিম সহজে দিতে পারবেন ইনশাল্লাহ। আর বড় বক্সটাতে আপনি 2টা বা 3টা থাকও করতে পারবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে একটা ছোট্ট প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে আমি যে 6টা বক্স রেডি করছি এই 6টা বক্সে আমি কয়টা কালার ব্যবহার করছি এবং এই কালারগুলোর নাম কি, একেবারে শুদ্ধ বাংলা ভাষায় আপনারা লিখে দিবেন। যারা বানান ভুল করবেন তাদেরকে সঠিক উত্তরদাতা হিসাবে গণ্য করা হবে না। এবং যেহেতু খুবই সহজ একটা প্রশ্ন, এজন্য যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে আমরা লটারির মাধ্যমে একজনকেই পুরস্কৃত করব ইনশাআল্লাহ।